শ্রীভূমি শহরের রাজপথে লাল মাটি, পাথর ও বালির স্তূপ, সড়কের ধারে স্তূপাকৃতি থাকায় সৃষ্টি হচ্ছে যানজট। ভোগান্তির সীমা নেই নিত্য চলা পথচারীদের। অনেক সময় যানজটে আটকা পড়ে অ্যাম্বুলেন্স সংকটজনক রোগীদের নিয়ে। যানজট সমস্যার কোথাও প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করবেন তা নয়, নির্বিকার জেলা প্রশাসন, পুরসভার ঠুটো জগন্নাথ। উল্লেখ্য, বিজেপি পরিচালিত পুরসভার দায়িত্ব নেওয়ার পর নির্দেশ দিয়েছিল পথের ধারে কেউ মাটি, বালু, পাথর না ফেলে। নির্দেশ অমান্য করে অবাধে সড়কে ফেলা হচ্ছে বালু, পাথর ইত্যাদি। অনেকেই সড়কের ধারে বালি, পাথর ইত্যাদি সামগ্রী অবাধে ব্যবসা চালিয়ে আসছেন। তাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা গ্রহণ করা হয় না কেন? এই নিয়ে হাজারো প্রশ্ন উঠতে শুরু হয়েছে। স্বচ্ছ ও সুন্দর শহর গড়ে উঠতে যেখানে যখন বিজেপিকে হাত ভরে ভোট দিয়েছেন, তার প্রতিদানে জনগণকে পেতে হবে কি শুধু জ্বালা যন্ত্রণা কটাক্ষ করে, এমনটাই উল্লেখ করেছেন অনেকে। জনগণের মতে, যদি বর্ষার পূর্বে সড়কের ধার পরিষ্কার রাখতে কড়া ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে অনাগত দিনে কৃত্রিম বৃষ্টিতে জনগণের হিমশিম খেতে হবে, তা এখন টের পাচ্ছেন।
হ্যাঁ, বিভিন্ন সময় দেখা যায় যে karimganj শহরে মিউনিসিপ্যালিটি যখন প্রথম বোর্ড গঠন হলো, গঠন হওয়ার পরে আমরা দেখতে পেলাম যে চেয়ারম্যান ইনস্ট্রাকশন দিয়েছেন, ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছেন যে রাস্তার উপর ইট, বালি, পাথর, এইসব লাল মাটি এইসব রেখে ব্যবসা করা যাবে না বা কনস্ট্রাকশন কাজও করা যাবে না। কিন্তু মিউনিসিপ্যাল চেয়ারম্যানের ইনস্ট্রাকশনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শহরের অলি গলি, রাস্তা, মেইন রোড প্রত্যেকটা জায়গায় লাল মাটি, ব্রিক্স, পাথর, বালু ফেলে ব্যবসা করা হচ্ছে। আমার পেছন থেকে আপনি দেখতে পারবেন ড্রেনের উপর পাথর রয়েছে, এখানে লাল মাটিও থাকে। যার দরুন এখন দেখুন উইন্টার সিজন, সবাই কনস্ট্রাকশন কাজ চলছে, কয়েকদিন পরে বৃষ্টির সিজন আসবে, সব কটা ড্রেন কিন্তু জাম, কারণ লাল মাটি ড্রেনের ভিতর দিকে পড়ে সব ড্রেন জাম করে দিচ্ছে। তারপর যখন ফ্লাড হবে, ওয়াটার লগিং হবে, তার জন্য দায়ী কে থাকবে? সাধারণ মানুষ যারা ভোট দিয়েছেন বিজেপিকে যে উন্নয়নের জন্য, সার্বিক উন্নয়নের জন্য, to keep our city clean, না who is the defaulter? এটার জন্য দায়ী কে? নিশ্চয়ই মিউনিসিপ্যালিটি অ্যাডমিনিস্ট্রেশন। মিউনিসিপ্যালিটি অ্যাডমিনিস্ট্রেশনের একটু গাফিলতির জন্য, একটু স্ল্যাক দেওয়ার জন্য পুরো শহরের মানুষ ভুক্তভোগী হবেন। এর জন্য দায়ী একমাত্র municipality. I request the municipality immediately clean all the drainages. আর এই যে লাল মাটির ব্যবসা হয়, পাথরের ব্যবসা হয়, পুরো রাস্তায় পড়ে থাকে, তার জন্য রাস্তায় অনেক ধরনের জাম লেগে থাকে। অফিস আওয়ার্সে, স্কুল আওয়ার্সে অনেক ধরনের ট্রাফিক জ্যাম থাকে। ইভেন কি আজকে সুভাষনগর একটা অ্যাম্বুলেন্স, যেটার মধ্যে একজন প্রেগন্যান্ট লেডি ছিলেন, she was pregnant and she was in state of emergency, high emergency, and she could not pass for about more than half an hour. আধ ঘন্টার উপর অ্যাম্বুলেন্সটা আটকে রয়েছে। কেন? কারণ লাল মাটি দিয়ে রাস্তা ব্লক ছিল। It is the duty of the municipal administration to check into this, and I again request যে আপনারা ফটাফট তাড়াতাড়ি অতি সত্বর ড্রেনেজ গুলো ক্লিয়ার করুন, নাইলে শ্রীভূমি শহরবাসী এই সিজন এসে যাচ্ছে, আমরা সবাই ওয়াটার লগিং এর প্রবলেমে আমরা ভুগবো।